ওলে মাদারিরা রে, বিয়া করার জন্য তো তোরা পাগল হয়ে গেছিস রে। তোরা ফটো তুলবি, তোরা ছবি তুলবি, তোরা ভিডিও করবি, তোরা পার্লারে সাজবি। তোরা এই জিনিসটাকে চিন্তাও করলি না যে একদিন দুই দিনের সাজের লাগিয়া তোরা সারাটা বছর খালি কালি দিয়া সাজবি, খালি বাসন মাজবি, কাপড় ধুইবি, তোগর হেত্তা মাথায় আয় না, তোগর মাথায় খালি ঘুরে কবে লেহেঙ্গা পিনবি, লেহেঙ্গার সাথে ম্যাচিং করে ব্যাগ নিবি, ওরে বাবা দুপাট্টাটা ওরকম ভাবে দেবো, একদম কত সুন্দর করে ছবি তুলবো, বউ সাজবো। তোরা যদি চিন্তা করতি রে বিয়ের পরে যে মেয়েদের জীবন কেমন হয় রে, যেমন তেমন বাচ্চা হওয়ার পরে তো একদম মেয়েদের জীবন তেজপাতা হইয়া যায়। বুঝবি রে বুঝবি, তুই এই আগের জীবনটাই তুই খুঁজবি, তখন আর কিচ্ছু করার থাকবে না। মাদারির দলের আরে তোরা যদি বুঝতি বিয়া কি জিনিস, জীবনে বিয়ার নাম নিতি না। এত সুন্দর লেহেঙ্গা একদিন পইরা তুমি আর জীবনে পড়তে পারবা না, কারণ এই জীবনে আর তোমার সাজুগুজু করবার মন চাইবো না। যদি পাইয়ালাও বালা শ্বশুর বাড়ি, তাইলে মনে করো তোমায় সোনার দানায় রাখবে তারা ভরি ভরি। আর যদি পাইয়ালাও দরজাল শাশুড়ি, জীবনটা তেজপাতা কইরা লাইব তোমারি, তখন কি তা করবা ও মাদারি। এত হাসি হাসি গো তাগর চিন্তা করি, যারা বিয়ের লাইগা লেহেঙ্গা খুঁজে, সাজিবার লাইগা খুঁজে পালার গো, তারা যদি জানতো গো স্বামী নামক জিনিসটা একটা গুকুরে সাপের মতো থাকে গো, তার প্রয়োজনে তোমাকে ব্যবহার করবে গো। সবার মন রক্ষা করতে পারলে তুমি ভালো, নাইলে তুমি এই পৃথিবীর সবার চেয়ে কালো। আধারে ভরা থাকে তাদের পরিবারের সব সদস্য গো। হাসি মুখে বলবে কথা, কাটে দিবে জাতের মাথা। তুমি তো আগা মাথা বুঝবা না, বছর ছয় মাস গো খালি কানবা গো, যে আমি কি করলাম গো একটু বউ সাজবার লাগিয়া গো, এখন তো আর কিছু করার নাই গো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কাউকে উদ্দেশ্য করে এই কথাগুলি বলিনি, আসলে ভিডিও করতে গেলে অনেক সময় ফানি ভিডিও করতে হয়, আর এটা কিন্তু বাস্তব কথা, দুষ্টামির ছলে হয়তো বলেছি আমি। বিয়ের পরে মেয়েদের জীবনটা কিন্তু পাল্টে যায়, হয়তো অনেক ভালো হয়, না হলে মন্দ হয়, এটা কিন্তু মানতে হবে প্রতিটা মেয়ের। বিবাহিত মেয়েরা এটা খুবই ভালো করে জেনে গেছে বিয়ের পরে তার সাথে কীরকম ব্যবহার করা হয়। যত ভালো শ্বশুরবাড়ি হোক তার ওইখানে অ্যাডজাস্ট করতে সময় লাগে একদম কম হলেও পাঁচ বছর। আর যদি মন্দ শ্বশুরবাড়ি হয় সে আজীবনও অ্যাডজাস্ট করতে পারে না, মেয়েদের জীবনটা একদম তছনছ হয়ে যায়। আমি দোয়া করব প্রতিটা মেয়ের জন্য সে যেন ভালো একটা স্বামী পায়। তার স্বামী যদি ভালো হয় সে সংসারে সে টিকে থাকতে পারবে ইনশাআল্লাহ, সব কিছু ধৈর্য ধরে সহ্য করে নিজের জীবনটাকে সাজিয়ে গুছিয়ে নিতে পারবে। আর যদি স্বামী ভালো না হয়, শ্বশুরবাড়ির মানুষ যতই ভালো হোক বা মন্দ হোক, ওগুলো দিয়ে কিন্তু একটা মেয়ের সংসার হয় না। এই বিয়ে নামক জিনিসটা কিন্তু একটা জুয়ার মতো, এই জুয়াতে যদি তুমি হেরে যাও তাহলে তোমার জীবনটা বরবাদ, আর যদি তুমি জিতে যাও মানে তুমি রাজরানী হয়ে থাকবা। তোমার জীবনে এরকম এক